এই মুহূর্তের সবচাইতে বড় সংবাদ, 15 লক্ষ টাকা বকেয়া কর না মেটানোয় বন্ধ করে দেওয়া হলো ত্রিপুরেশ্বরী এনার্জি পেট্রোল পাম্প। 3 মাসের বকেয়া 15 লাখ টাকা কর না মেটানোর জন্য বিলোনিয়া বরজ কলোনি এলাকার ত্রিপুরেশ্বরী পেট্রোল পাম্পের উপর পেট্রোল ও ডিজেল বিক্রির উপর নিষেধাজ্ঞা জারি করল বিলোনিয়া ও উদয়পুর সেল ট্যাক্স এর আধিকারিকরা। সেল ট্যাক্স অফিস থেকে বারবার বলার পরেও বকেয়া 15 লাখ টাকা কর না মিটিয়ে দেওয়ায় বিভিন্ন তালবাহানা দেখানোর কারণে মঙ্গলবার দুপুর থেকেই ত্রিপুরেশ্বরী পেট্রোল পাম্পে অভিযান চালায় সেল ট্যাক্সের সুপারিনটেন্ডেন্ট সহ অফিসাররা। লক করে দেওয়া হয় পেট্রোল ও ডিজেলের মেশিন, পাশাপাশি বাজেয়াপ্ত করা হয় ত্রিপুরেশ্বরী পেট্রোল পাম্পের ডকুমেন্টস। যদি জানা যায় বকেয়া 15 লক্ষ টাকা কর মিটিয়ে দিলে খুলে দেওয়া হবে বলে জানান বিলোনিয়া সেল ট্যাক্স অফিসের সুপারিনটেন্ডেন্ট অফিসার প্রদীপ দেববর্মা।
এই বরজ কলোনিতে পেট্রোল পাম্প ত্রিপুরেশ্বরী এনার্জি। তো এখানে আসার কারণটা হচ্ছে যে তারার কিছু ট্যাক্স পেন্ডিং আছিল। তো আমরা বারংবার তারারে নোটিশ দিছি, আমরা ফিজিক্যালিও কয়েকবার আইছি, কিন্তু তারা কোনো মতেই এই ট্যাক্সটা পেমেন্ট করতে আসে না। তো আজকে আমরা ওই উদয়পুর ভিজিলেন্স, এরপরে আমরা এই বিলোনিয়া অফিস থেকে আমরা সবাই মিলে এখানে আইছি। তো <clears throat> অলরেডি আমরা কাজ শুরু করে দিছি। তো অলরেডি তারা পেমেন্ট করা শুরু করে দিছে। তো রিটার্ন এখনো পেন্ডিং, রিটার্নটা দিলে আমরা তারা যেটা আমরা কাজ করছি এটা আবার আমরা ওপেন করে দিয়ে দিব।
কত টাকা হবে স্যার?
তো sell purchase register দেখিয়া বুঝলাম, আগে যতদূর আগে ছিল, এখন তো অনেক পেট্রোল পাম্প হয়ে গেছে গা। তো এখন দেখা যাবে এটা মিনিমাম 10-15 লাখ টাকা হইব।
10-15, কত মাসের পেন্ডিং রয়েছে?
3 মাসের, লাস্ট 3 মাসের।
লাস্ট 3 মাসের।
হ্যাঁ, হ্যাঁ।
আর এখন আপনারা এখানে কি করছেন এই পেট্রোল পাম্পে?
পেট্রোল পাম্পের আমরা কিছু ডকুমেন্ট সিজ করছি, তারার পারচেজ রেজিস্টার আর যেটা কি কই এটাতে মেশিন, নানা রকম মেশিন আর পেট্রোল যেটা দেওয়া হয়, এটা আমরা যতক্ষণ পর্যন্ত আমরা রিটার্ন আপডেট না করে আমরা ওই কি অ্যান্ড লকটা আমরা কাছেই থাকবো।
এ বিষয়ে কি আগে কি কোনো নোটিশ দেওয়া হয়েছে তাদের?
হ্যাঁ, হ্যাঁ, তিন চারবার দেওয়া হয়েছে এবং আমরা ফিজিক্যালিও আইছি, আমি নিজেও আইছি আর ইন্সপেক্টররাও আইছি।